Hello everyone, Anamika কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমি এই কেকটা ভ্যানিলা ফ্লেভারের উপর বানিয়েছিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক। কিভাবে কেকটা বানালাম দেখে নাও। প্রথমে আমি কেকটাকে ক্রাইম কোট করে ফ্রিজে সেট করে নিয়েছিলাম, যেভাবে সবসময় করে থাকি। এরপর পাইপিং ব্যাগের মধ্যে আমি ক্রিমটাকে ভরে নিয়েছি। ফুল কেকের মধ্যে আমি ক্রিমটাকে লাগিয়ে নিব। নোজেলের সাহায্যে আমি ক্রিমটাকে ভালোভাবে লাগিয়ে নিলাম। একটা প্যালেট নাইফ নিয়ে নিব। প্যালেট নাইফের সাহায্যে ক্রিমটাকে ভালোভাবে স্প্রেড করে নেব। চারোদিকে সমানভাবে লাগিয়ে নেব ক্রিমটাকে। বন্ধুরা, আমি একটা চকলেট কেকের ভিডিও দিয়েছিলাম, যেটাতে তোমরা অনেকেই সুন্দর কমেন্ট করেছো। রীতিশা সাহা, খুব সুন্দর কেকটা আর ক্রিম বানানোটাও খুব সুন্দর হয়েছে, অসাধারণ, first like first comment. Lilima, দারুণ হয়েছে চকলেট কেক। পিঙ্কি লাইফস্টাইল, খুব সুন্দর হয়েছে। Gayatri journey blogs, now that's I call awesome design cake. Purnima YouTube, দারুণ দারুণ বোন কেক এবং সম্পূর্ণ ভিডিওটা ফুল ওয়াচ বোন। Mrs Mitra, wow excellent. Munmun kitchen, দারুণ হয়েছে দিদিভাই, দেখে খেতে ইচ্ছে করছে। Mohit Bose, very beautiful cake. Rila Karmakar, দারুণ হয়েছে, আমার দেখেই খেতে ইচ্ছে করছে, দারুণ দারুণ। পাপিয়া সরকার, ও দারুণ। আমি রাকেশ বন্ধু, দারুণ হয়েছে কেকটা। Gokul Chandra Bose, very nice design, full watch. Soma 2004, খুব সুন্দর আজকের বানানো কেকটা আর দেখানোটাও খুব সুন্দর হয়েছে। তুমি একটা ক্লাস খুলতে পারো, যারা শিখতে চায় শিখাবে। তপন বোস, very nice. সোনার সংসার, খুব সুন্দর হয়েছে কেকটা। অদিতি মুখার্জি, দারুণ। Kajal Das, like done. Ashik Khan, so nice, beautiful লাগছে। সবাইকে thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য আমার ভিডিওতে। এরপর আমি কেকের ফিনিশিংটা কমপ্লিট করে নিয়েছিলাম। স্ক্র্যাপারের সাহায্যে আমি ফুল ফিনিশিংটা কমপ্লিট করে নিয়েছি। ক্রিমের সাথে আমি পিঙ্ক কালার মিক্স করে নিয়েছি। পিঙ্ক কালার মিক্স করে নেওয়ার পর পাইপিং ব্যাগের মধ্যে আবারও আমি অল্প পিঙ্ক কালার অ্যাড করে নিয়েছি, যাতে ক্রিমের মধ্যে একটা শেড আসে। দেখতেই পারছো আমি ক্রিমের মধ্যে কিন্তু দুটা শেড পড়ছে। পিঙ্ক কালারের সাথে যদি তোমরা পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম ভরেছো, আমি এটা অন্য ভিডিওতে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো কিভাবে আমি বলছি, ওটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, অন্যান্য ভিডিওতে দেওয়া আছে। এরপর আমি কি করেছি, 5টা পাপড়ি করে করে ফ্লাওয়ার্স বানিয়েছিলাম। কিভাবে ভিডিওটা করলাম দেখে নিয়েছো আশা করছি। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, তাহলে কিন্তু খুব সহজে তোমরাও চাইলে আমার মতো এই কেকটা বানিয়ে নিতে পারবে। এরপর আমি নিচে বর্ডার করে নিলাম, ছোট ছোট করে একটা একটা করে flowers dot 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 দিয়ে একটা নিচে একটা বর্ডার করে নিয়েছিলাম। অল্প প্রেস করলেই কিন্তু ছোট ছোট ফ্লাওয়ার্সের মতন ডিজাইনটা চলে আসে। নোজল ইউজ করা খুবই ইজি। কেক বানানো প্রথম প্রথম যখন আমরা কেক বানাতাম তখন আমাদের কাছেও খুব টাফ লাগতো, কিন্তু যখন তুমি রেগুলারলি কেক বানাতেই থাকবে বানাতে থাকবে, যত প্র্যাকটিস করবে ততই কিন্তু কেক বানানো একদম ইজি। একবার আমার মতো ট্রাই করে দেখো, যারা পারো তাদের জন্য বলছি, যারা নতুন আছো ভিডিও দেখে ট্রাই করো, আশা করছি তোমরাও আমার মতন কেক বানাতে অবশ্যই পারবে। যদি কোনো কিছু না পারো বা কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারবো। আমি যতটুকু জানি কিন্তু আমি তোমাদেরকে বলার চেষ্টা করব। এরপর কি করেছি, ক্রিমের কাজটা কমপ্লিট করার পর আমি গোল্ডেনের ফ্লেক্স নিয়েছিলাম, ওটা দিয়ে ডেকোরেশন করেছি আর সিলভারের স্প্রিঙ্কেল আমি দিয়ে দেব। বাস এভাবে করেই আমার কেকের ডেকোরেশনটা আমি কমপ্লিট করেছিলাম, নামটা লিখে দিয়েছি। তোমাদের কাছে আমার এই কেকের ডেকোরেশনটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমরা জানাবে। আমার এই ভিডিওটা তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই like, comment, subscribe and share করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার নতুনত্ব ভিডিও তোমাদের কাছে খুব শিগগিরই চলে আসে। আজকের মতো এ পর্যন্তই, বাই বাই ফ্রেন্ডস।